শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আর একটি নিউ ব্লগ নিয়ে। মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মল্লিকা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল ছয়টা, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠেই তো আগে সদর দরজাগুলোকে খুলে দিলাম, তো সেটা তো তোমরা দেখতেই পেলে। তারপরে ঘরে চলে এসেছি। তো ঘরগুলো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন দেখো বারান্দাটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। আর দেখো প্রত্যেক দিনে তো দুইবার করে ঝাড় দেওয়া হয়, তবুও কিন্তু কত ধুলো ধুলো হয়ে যায়। ওই যে ছেলে মেয়ে সব সময় আর কি খেলাধুলা করে, আর বেশিরভাগ না মাটি ধুলো এগুলো নিয়ে খেলা করে। দুইটা ছোট ছোট গাড়ি আছে, তো ওই গাড়িগুলো নিয়ে এই বারান্দার মধ্যে খেলে, সেই জন্য এই বারান্দাটা না একটু বেশি ধুলো ধুলো হয়ে যায়। তো এই পাশে ঘর বারান্দাগুলো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে তো যে ঘরটাতে থাকি সেই পাশের ঘর বারান্দাগুলোকে ঝাড় দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে দিয়েছি। তারপরে দেখো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসেই ওই যে উনুনের ছাইগুলোকে তুলে নিচ্ছি। আর কয়েকদিন ধরে তো এই উনুনেই রান্না করছি, তো সেই জন্য আর কি। আর ওই উনুনটাতে তো রান্না করতেই পারছি না, যেহেতু আর কি কয়েকদিন ধরে বৃষ্টি পড়লো তো, আর রোদও সেরকম ওঠে না, আর খড়িগুলো তো সব ভিজে গেছে, তো সেই জন্য ওই উনুনে রান্না করা হচ্ছে না। আর এই উনুনে মানে আঁচের উনুন তো, মানে ঘষি দিয়ে রান্না করা যায়, তো কোনো খড়ির দরকার পড়ে না। কোনো মতো আর কি পাটকাঠি দিয়ে উনুনটাকে জ্বালিয়ে দিই, তারপরে আর কি ঘষি দিয়ে জাল দেওয়া হয়। তো দেখো উনুনের ছাইগুলো আমার তোলা হয়ে গেছে। ছাইগুলো তো রান্নাঘরের বাইরে রেখে দিয়ে আসলাম। তারপরে দেখো ভালো করে উনুনটাকে মুছে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও, তাহলে আমি এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কে কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। আর তোমরা যারা আমার প্রত্যেক দিনে ভিডিও দেখো, তোমাদেরকে সকলকে আমার তরফ থেকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবেই আমার পাশে থেকো, এভাবেই ভালোবাসা দিও, তাহলেই আমি এগোতে পারবো। যে উনুনের মধ্যে রান্না বান্না করি তো সেই উনুনটাই মুছে নিচ্ছি। আর ওই উনুনে তো মানে মুছাই আছে, তো সেই জন্য তো ওই উনুনটা আর মুছবো না। তো দেখো এই জায়গাটুকু মুছে নিচ্ছি।
তো দেখো আমার রান্নাঘরটা মোছা হয়ে গেছে। তারপরে দেখো ভাতের হাঁড়ির মধ্যে যে ছাইগুলো তুলে রেখে দিয়েছিলাম তো সেইগুলোকে নিয়ে আসলাম এখন। আর কিছু বাসনপত্র ছিল, আর কড়াইটা তো আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এটা হচ্ছে কালকের কড়াই, তো মানে কালকে তো আর মাজা হয়নি, তো সেই জন্য আর কি একটু শুকিয়ে গেছিলো, সেই জন্য আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখো ছাইগুলোকে তো ঢেলে দিলাম গামলার মধ্যে। তো গামলাটা তো ভর্তি হয়ে গেছে, সেই জন্য আর কি মাটিতে কিছুটা রেখে দিলাম। তো যাই হোক দেখো এখন আমি বাসনগুলোকে মেজে নিচ্ছি। তো বাসনগুলোকে মেজে ধুয়ে আর কি রেখে দেবো রান্নাঘরে। তারপরে তো বিছানাটা গোছাতেই আছে, আর ছেলে মেয়ে এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, তো ওদেরকে আগে তুলবো, তুলে তারপরে আর কি মুখ চোখ ধুইয়ে দিয়ে একটুখানি মুড়ি দিব খেতে ওদেরকে। তো মুড়ি টুড়ি খাইয়ে দাইয়ে তারপরে তো আমাকে যেতে হবে বেগুনের জমিতে বেগুন তুলতে। আর আজকে তো বৃহস্পতিবার, তো আজকে তো মানে সেরকম লেপাকোচা করতে পারবো না, কারণ আমার আর কি বেগুন তুলতে হবে, একাই তুলবো অনেকটাই সময় লাগবে। তো সেই জন্য আর কি তাড়াহুড়া করে আর কি বাসি কাজগুলোকে ছেড়ে নিচ্ছি। যত তাড়াতাড়ি আর কি কাজগুলো ছাড়বো তত তাড়াতাড়ি আর কি যেতে পারবো। আর কেন বলো তো, একাই তুলে অনেকটা সময় লাগে, আর যদি রোদ উঠে যায় না তাহলে মানে তুলতে আরও অসুবিধা হয়ে যায়। আর রোদ উঠলে তো বুঝতেই পারছো কতটা পরিমাণে গরম হয় আর কতটা রোদ ওঠে, তো সেই জন্য একটু সকাল সকাল যাওয়ার চেষ্টা করছি আর কি। তো সকালবেলাটায় গেলে তো সকাল সকাল তোলা হয়ে যায়, আর সেরকম আর কি রোদটাও লাগে না, তো সেই জন্য আর কি। তো দেখো আমার বাসনপত্রগুলো ধোয়া হয়ে গেছে, আর এখন আমি বাসনগুলোকে আর কি রান্নাঘরে জায়গা মতো রেখে দিব। তো আমার সমস্ত বাসনপত্র ধোয়া হয়ে গেছে। আর এদিকে দেখো তো একটা মুরগি বাচ্চা অনেকগুলো ছোট ছোট বাচ্চা দিয়েছে, তো সেই মুরগি বাচ্চাগুলোকে আমার শ্বশুরমশাই আর কি চাল খেতে দিয়েছে, তো সেগুলোই আর কি দেখছিল। তো বাসনগুলো তো রান্নাঘরে রেখে দিয়ে তারপরে তো ঘরে গিয়ে আর কি দুজনকে ওরকে ঘুম থেকে তুলে মুখ চোখ ধুইয়ে দিয়ে মুড়ি টুড়ি খাইয়ে দাইয়ে বিছানাটা গুছিয়ে তারপরে তো চলে গেছিলাম বেগুনের জমিতে বেগুন তুলতে। তো বেগুন তোলা হয়ে গেছে, আর আমি সমস্ত কিছু আর কি বেছে নিয়েছি, বেগুনগুলো সব কিছু রেডি করে দিয়েছি হাটে যাওয়ার জন্য। তো এদিকে দেখো আবার এদিকে শাকগুলো আর কি তুলে কেটে ধুয়ে রেখে দিয়েছে, এখানটায় জলগুলো ঝরাতে দিয়েছি। আর এই যে বালতির মধ্যে কাপড়গুলো আছে তো এগুলোকে ধুবো। আর মেয়ে তো মানে ঘুমিয়ে গেছে আর কি, কান্নাকাটি করছিলো, সেই জন্য পিঠে বেঁধে নিয়েছি, আর পিঠে বাঁধলে তো তাড়াতাড়ি ঘুমিয়ে যায়। তো দেখো আমার কিন্তু এখনও স্নান করা হয়নি, এখন বাজে দুটো আর কি। তো যাই হোক স্নান টান করে নিলাম, স্নান টান করে আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তো পুজো টুজো দিয়ে তারপরে তো কাপড়গুলোকে ধুয়ে নিলাম। আর এই কাপড়গুলো তো যখন স্নান করেছিলাম তখন আর কি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সাথে সাথে আর কি ধুলে তো মানে নোংরাগুলো আর কি সহজে উঠে না, তো সেই জন্য একটুখানি ভিজিয়ে রেখে দিলাম। তারপরে এখন আর কি ভালো করে কেচে ধুয়ে নিয়েছি, আর এখন তো রোদে মেলে দিচ্ছি। তো রোদ তো নেই আজকে, তো সকালবেলায় একটুখানি রোদ উঠেছিল, আর এখন তো বিকেলবেলা প্রায় আড়াইটার মতো বাজে আর কি। আর এদিকে তো হাটের বেলা হয়ে গেছিলো, তো শ্বশুরমশাই চলে গেছে হাটে, তো আমি একটু আর কি রাস্তায় ওখানটায় পৌঁছে দিয়ে আসলাম। আর এদিকে ছেলে মেয়ে দুজনকেই আর কি পাশের বাড়িতে পাঠিয়ে দিয়েছি খেলা করার জন্য। তো ওরা থাকলে না কাজটা আর কি তাড়াতাড়ি হয় না, তো বিরক্ত করে সব সময় আর কি। তো সেই জন্য আর কি বললাম যে যাও তোমার বুনুকে নিয়ে, তো পাশের বাড়িতে চলে গেছে খেলতে। আর ওদের বাড়িতে আর কি বেশিরভাগটাই আর কি খেলাধুলা করে, তো করে আমাদের বিকেলবেলায় এই সাইডে আর কি করে বারান্দার মধ্যে। তো ওরা থাকলে তো বুঝতেই পারছো, বাচ্চা কাচ্চা থাকলে কাজটা একটু খুব আস্তে হয়, তো তাড়াতাড়ি কাজগুলো ছাড়ার জন্যই আর কি ওদেরকে পাঠিয়ে দিয়েছি। তো যাই হোক দেখো এখানটায় আর কি কাপড়গুলোকে আমি মেলে দিচ্ছি, তো জলটা যদি ঝরে তাও আর কি ভালো হবে। আর বারান্দার মধ্যে শুকোতে দিলে তো জলে ভিজে যাবে, সেই জন্য একটু জলটা ঝরাতে দিচ্ছি। আর তো এখন আর এগুলো শুকোবে না, যেহেতু বিকেলবেলা আর রোদও নেই সেই রকম, একদম মেঘলা মেঘলা আকাশ। তো দেখো কাপড়গুলো আমার মেলে দেওয়া হয়ে গেছে। কাপড়গুলোকে মেলে দিয়ে তারপরে তো এই যে কালকের পান্তা ভাত ছিল তো সেগুলোকে খেয়ে নিচ্ছি। তো সারাদিন মাঠে কাজ করার পরে লাস্টেবেলায় আমার কপালে কী জুটলো, পান্তা ভাত। তো যাই হোক এগুলোকে খেয়ে নিচ্ছি। আর মানে কি দেখলাম যে ভাতগুলো কেমন আছে, তো দেখলাম যে না ভালোই আছে। তো কালকেরই ভাত এগুলো, আর আলু ছিল, তো আলু মেখে নিয়েছি, আর মাছ ছিল, মাছগুলোকে মেখে নিয়েছি কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে আর কি। তো তার উপরে তো দেখো এখন খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে তারপরে দেখো ওই যে বাসনগুলোকে এখন মেজে ধুয়ে নিয়ে আসবো। আর ছেলে মেয়ে তো ওরা দুজনেই ওখানটায় এখনও খেলছে আর কি, তো ওদেরকে আবার নিতে যাব। আর আরও বাড়িতে কিছু কাজ আছে, গরুগুলোকে একটু কাড়ি টাড়ি দিতে হবে, আর বাগানের মধ্যে বাঁধা আছে তো সেগুলোকে আর কি ওই যে গরু নাইনগুলো যেখানটায় আছে সেখানটায় এনে দিব। তারপরে তো ঝাড় ঝাঁটা আছে, এগুলোকে ঝাড় টাড় দিয়ে তারপরে আর কি ছেলে মেয়েকে নিতে যাব। তো যাই হোক দেখো বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, আর এখন তো বাসনগুলোকে আমি রান্নাঘরে গিয়ে রেখে দিব। বাসনগুলোকে রান্নাঘরে রেখে দিয়ে তারপরে আর কি ছেলে মেয়েকে নিয়ে এসছি, নিয়ে এসে ওরা কিন্তু ঘরে খেলছে এখন। আর ঘর বারান্দাগুলো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন তো দেখো উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকের ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটাকে অন করে দিও। তো যখনই আমি ভিডিও আপলোড দিব সবার আগে তোমাদের কাছে ভিডিওগুলো পৌঁছে যাবে। আর তোমরা যারা নতুন বন্ধু হয়ে এসেছো তাদের কাছে অনুরোধ আমার পাশে থাকার জন্য। আর তোমরা যারা আমার পুরনো বন্ধু হয়ে পাশে আছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে টাটা।